নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ পাটুলিতে আপনারা দেখছেন এখানে অভিষেক ব্যানার্জি আসবে, তাই এখানে এত মানুষ এখানে দাঁড়িয়ে হয়েছে। তাই আপনাদেরকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এখানে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে আছেন সুব্রত মণ্ডল মহাশয়। আমরা আপনাদের কাছে সরাসরি চলে ওনাদের কাছে সরাসরি চলে যাব, দেখব ওনারা কি বলছে, যে এখানে কারা আসছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। না হলে আমি আপনাদেরকে সরাসরি ওনার সাথে কথা বলাচ্ছি। আমি S M S Bhavan news Bangla থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত, আপনারা সঙ্গে থাকুন।
এখানে সুব্রত মন্ডল দাঁড়িয়ে আছে, আমরা জেনে নেবো এখানে কি বলছি। দাদা, এখানে এত ভিড়, এত মানুষজন কিসের জন্য দাদা?
আমাদের নেতা আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটিতে প্রথম কর্মসূচি শুরু করবে, যতই করো হামলা জিতবে আবার বাংলা। এই কর্মসূচি আজকে দক্ষিণ চব্বিশ পরগনা মাটি থেকে আজকে শুরু করবে আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভা দলনেতা, আমাদের প্রিয় দাদা। তার welcome জানানোর জন্য আমরা আজকে এই পুরো পাটুলি মোড় জুড়ে সহ জেলার পুরো জায়গায় আমরা স্বাগতম জানানোর জন্য হোর্ডিং মেরে আমরা আজকে এখানে।
আচ্ছা বলছি দাদা, এখান দিয়ে যাবে কোথায় অভিষেক ব্যানার্জি?
বারুইপুর সাগর সংঘর মাঠ, যাদবপুর লোকসভা কেন্দ্র, বারুইপুর ফুলতলা সাগর সংঘর মাঠ।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আছি পাটুলিতে। পাটুলি অভিষেক ব্যানার্জি যাওয়ার জন্য সব তৎপর। এখানে দেখতে পাচ্ছি সমস্ত রাস্তা পুরো ক্লিয়ার করা হয়েছে। এখানে পুলিশ প্রশাসন থেকে সবাই তৎপর যে রাস্তার মধ্যে যেন কোনো রকমভাবে যানজট না হয় তার জন্য পুলিশ প্রশাসনও তৎপর রাস্তায় দাঁড়িয়ে আছে। সমস্ত প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত বড় বড় অফিসাররাও পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে আছে সমস্ত মানুষজন যারা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানকার মানুষ যারা সুব্রত মন্ডল এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। এখানে সুব্রত মন্ডল আন্ডারে যে সমস্ত ছেলেরা মানুষরা দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখান থেকে স্বাগত জানাবো আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত লোকজন যারা অভিষেক ব্যানার্জি আসার জন্য কি অপেক্ষায় দাঁড়িয়ে আছে সবাই দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা আমাদের টিম তৈরি আছে, সকলকে বলবো কেউ রাস্তার উপরে উঠবে না, দাদাই রাস্তা দিয়ে যাবে, সবাই সাইডে চলে আসবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
অভিষেক ব্যানার্জির অপেক্ষায় এরা উপস্থিত এখানে সমস্ত মানুষরা আপনারা দেখতে পাচ্ছেন।
যেভাবে আমাদের নেতা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটিতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পদার্পণ করবেন, আমরা যাদবপুর বিধানসভা পক্ষ থেকে, বারুইপুর মহকুমা পক্ষ থেকে দাদাকে আমরা স্বাগতম জানাবো। যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে বলবো সকলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে কেউ হুড়োহুড়ি করবেন না, দয়া করে গাড়ির সামনে কেউ চলে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, কেউ হুড়োহুড়ি করবেন না। আপনাদের কাছে দয়া করে অনুরোধ করবো কেউ হুড়োহুড়ি করবেন না, যেহেতু আমাদের নেতা।
এই মুহূর্তে আপনারা যে লাইভ দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরছি তা রাজ রাজ্য রাজনীতির ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণই মনে বলে মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। এই মুহূর্তে রাস্তা দিয়ে অতিক্রম করবেন তৃণমূল কংগ্রেসের সর্বসাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংসদ অভিষেক ব্যানার্জি। আপনারা স্ক্রিনে দেখছেন, দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তার কনভয় এগিয়ে যাবেন। সামনে পেছনে একাধিক নিরাপত্তা বাহিনী নিয়ে তিনি এগোবে বলে মনে করা যাচ্ছে। পাশাপাশি স্থানীয় পুলিশ প্রশাসন সব সম্পূর্ণ পরিস্থিতির উপর নজর রাখছেন। রাস্তার দুপাশে ইতিমধ্যেই জমায়েত হয়েছে বহু সাধারণ মানুষ, দলীয় কর্মী, সমর্থকরা। কেউ মোবাইলে ভিডিও তুলছেন, কেউ আবার হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন, জানাবে বলে ঠিক করছেন। আজ এই সকল শুধুমাত্র একটি সাধারণ যাত্রা নয়, বরং রাজ্য রাজনৈতিকভাবে তা বেশ তাৎপর্যপূর্ণ। কারণ অভিষেক ব্যানার্জির বর্তমানে তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখ এবং সাংগঠনিক দিক থেকে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক ব্যানার্জির কনভয় আসবে, তাই সমস্ত মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে। গত কয়েক বছরে রাজ্য ও কেন্দ্রীয় রাজনীতিতে অভিষেক ব্যানার্জির সক্রিয় ক্রমশ বৃদ্ধি পেয়েছে। দলের সাংগঠনিক শক্তি বাড়ানো, কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখা, এই বিষয়গুলি তিনি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে দিয়ে থাকেন। এই মুহূর্তে আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন কনভয় ধীরে ধীরে এগিয়ে আসার মুখে। রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনারা দেখছেন অভিষেক ব্যানার্জি কনভয় দিকে দিকে এগিয়ে আসছে। আপনারা দেখছেন সাধারণ মানুষ দুদিকে দাঁড়িয়ে প্রচুর, তারা তারা দেখতে পাচ্ছে যে অভিষেক ব্যানার্জির গাড়ি চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি ভিতর দিয়ে সমস্ত মানুষকে হাত নাড়াতে নাড়াতে যাচ্ছে, সবাইকে ভালোবাসা জানিয়ে দিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন অভিষেক ব্যানার্জি কনভয় এগিয়ে চলেছে দিকে দিকে।